জি, তালাকে মুগাল্লাজা, তালাকে বায়না আর তালাকে খোলা, এই চার প্রকারের তালাক আছে। তো তালাকে মোগাল্লাজা যদি কেউ দিয়ে দেয়, মানে তিনটা ইদ্দাতে তিনটা তালাক দিল, বা এখন একটা দিল, 10 বছর পরে একটা দিল, 20 বছর পরে আর একটা দিল, তিনটা তালাক দেওয়া হয়ে গেল। তারপরে
আমি হিল্লাটা না বলে মুতা, হিল্লা বলে মুতাটাকে বলে
না, আর ওটা বলছি, ওটা হ্যাঁ ওটা বলে দিচ্ছি। হ্যাঁ, তো এই হিল্লা হচ্ছে কি যে তিন তালাক যদি কেউ দিয়ে দেয় তাহলে পরে আর ওই স্বামীর স্ত্রী থাকতে পারে না। হাত্তা তানকেহা জাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত অন্য একজন পুরুষের সাথে তার বিবাহ না হবে। এবং শুধু খালি বিবাহ নয়, বিবাহ হবে, বিবাহ হওয়ার পরে তার সাথে তার শারীরিক সম্পর্ক হবে, তারপরে সে আগের পুরুষের জন্য বৈধ হবে। হানাফিদের মত হলো একসাথে তিনটা তালাক দিলে তিনটেই তালাক হয়ে যাবে। আহলে হাদিসদের অধিকাংশ ওলামাদের মত আছে যে তিন তালাক একসাথে দিয়ে তালাক হয়ে যাবে, কিন্তু সালাফিদের মত হলো, আহলে হাদিসের মত হলো একসাথে 100টা তালাক দিলেও একটা। তবে তিন তালাক যখন দেওয়া, হানাফিদের যেহেতু তালাক হয়ে যায়, ওই জন্য ওকে বৈধ করার জন্য একটা পথ আছে, ওই তালাক যে হাত্তা তান কাজা হয়ে যান, এরা অন্য একজন বিবাহ করবে। তাই একজনকে বললো যে তোকে 5000 টাকা দিব, আমার বউকে বিয়ে কর, আর বিয়ে করে দেখ শুধু খালি নামে বিয়ে করবি, তারপরে ছেড়ে দিতে হবে। আব্দুল্লাহ বিন মাসউদের হাদিস আছে, লাআন আল্লাহ আল মুহাল্লিল ওয়াল মুহাল্লাল্লাহু, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে বিবাহ যে হালাল করালো এবং যার জন্য হালাল করলো, যে হালাল করলো এবং যার জন্য হালাল করা হলো, দুজনের প্রতি আল্লাহর অভিশাপ নাজিল হয়। তো এইটা হলো বিবাহ, হিল্লা বিবাহ হানাফিরা বলে, এটা আমাদের দেশে প্রচলিত নেই। আর একটা বিবাহ হচ্ছে মোতা, নিকাহে মোতা। ইসলামে প্রথমে মোতা বিবাহ জায়েজ ছিল, কন্ট্যাক্ট বিবাহ, যে তোকে এটা হলো ইসলামে প্রথম অবস্থাতে ছিল। খাইবরের বছর, খাইবরের যুদ্ধের পরে এটাকে হারাম করে দেওয়া হয়েছে। কয়েকটা জিনিস হারাম করে দেওয়া হয়েছিল, তার মধ্যে নিকাহে মোতাটা, নিকাহে মোতার সহজ ভাষা কন্ট্যাক্ট বিবাহ। 5000 টাকা দেবো। আজকালকে যে প্রস যেটা আছে, এই যে আপনার যে বেশ্যাবৃত্ত যেটা আছে, সেই রকম সিস্টেম ছিল আর কি, যে 5000 টাকা দিব তোমাকে আমি এক সপ্তাহ বা এক মাস রাখবো, এইরকম একটা। এই বিবাহটা নিকাহে মোতা বলা হয়। এটা ইসলাম হারাম করে দিয়েছে কিয়ামত পর্যন্ত। শিয়ারা, শুধু শিয়ারা এখন পর্যন্ত নিকাহে মোতাটাকে জায়েজ করে রেখেছে, যেটা ইসলামে জায়েজ নাই। যেহেতু আব্দুল করিম ভাই বললেন যে নিকাহে মোতাটা বলে দিন আর কি, তো ওইটা হলো বিয়া হিল্লা আর এটা হলো নিকাহে মোতা।